আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি কাশি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, যে তথ্যের মাধ্যমে অনেকের ইনশাআল্লাহ উপকৃত হবে। অনেকেরই ঠান্ডার সময় ঠান্ডা কাশি এবং বৃদ্ধ লোকের অনেকেই শুকনো কাশি বা ছোট ছোট বাচ্চাদের ঠান্ডার কারণেও অনেক রকমের কাশি হয়ে থাকে, সর্দি কাশি। সেই সমস্ত বিষয়ের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা, যাতে যেন সবাই যেন উপকৃত হয়। আজকে আমি কাশি বিষয়ে দূর করার জন্য আমি দুইটি জিনিস আপনাদেরকে জানিয়ে দেব। একটি হইল দোয়ার মাধ্যমে আর একটি হইল দ্রব্যগুণের মাধ্যমে। দোয়ার মাধ্যমে আপনি যেটাতে প্রয়োগ করবেন সেটা হইল, প্রথমে আপনি বাজার থেকে আপনি চামেলি ফুলের তেল সংগ্রহ করে আনবেন। চামেলি ফুলের তেল আপনি কবিরাজির দোকানে বা বানিয়াতির দোকানে গেলে আপনি অবশ্যই পাবেন। সেখানে গিয়ে বলবেন যে চামেলি ফুলের তেল, আপনি বিশ টাকার যদি চামেলি ফুলের তেল আনেন, তা এনে বাড়িতে এনে এবং সেখানে আপনি সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। আগে পিছিয়ে অবশ্যই আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে দরুদ শরীফ তিনবার পাঠ করবেন, তারপর সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন এবং তারপরে তিনবার দরুদ শরীফ পুনরায় পাঠ করবেন এবং রোগীর নাম উচ্চারণ করে বলবেন যে অমুকের কাশি দূর হোক, ঠান্ডা কাশি হোক, শুকনো কাশি হোক বা সর্দি কাশি হোক, দূর হোক। এভাবে পরে আপনি দম করবেন এবং সেটা আপনি রুগী যখন ঘুমাতে যাবে সেই সময় আপনি ওই ওই তেলটা আপনি গলার মধ্যে মালিশ করবেন। এবং একান্তভাবে আপনি যদি চামেলি ফুল তেল আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে বাড়িতে সরিষার তেল বা ঘানি ভাঙা সরিষার তেলের ওপর আপনি সূরা ফাতিহা এভাবে নিয়মে আপনি পাঠ করে আপনি দম করে গলা এবং বুকে আপনি মালিশ করবেন। ইনশাআল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে, এই আয়াতের সেবা আয়াতের সেবার মাধ্যমে আপনি অবশ্যই আপনি কাশি থেকে আপনার মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।